আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. মনে মনে চাইতেছিলেন না যে আপুটা সামনে আসুক আসুক, ক্লিক করছেন তো আইসা গেছি। চিন্তা করি তোমাদের কথা, যদিও তোমাদের ফেস দেখি না, আমার মনে হয় আমার চোখে না দেখলেও আমার দিল যে আছে এই দিলের মধ্যে তোমরা গাইথা রয়েছে, যার জন্য তোমাদের মনে করে বারবার সামনে আইসা পড়ি। এখন একটু রেডি সেডি হইতাছি, টাউনে যাব তোমাদের ভাইয়ার সাথে, ছোটোখাটো কিছু কেনাকাটা আছে, আর ওই কেনাকাটার সাথে তোমরা যদি থাকতা তাহলে তার বেশি ভালো হতো। এই ছোট দু একটা কিছু অ্যাটলিস্ট একটা পিন হইলেও কিনা দিতে পারতাম। এই যে দেখো আমার হাতে পিন আছে, এই পিনটা এখন লাগাই নেই। আমার একটা জিনিস অনেকই ভাল লাগে জানো, আমি কিন্তু অনেক বেশি কিছু জানি না অ্যাকচুয়ালি। তোমরা অনেকে অনেক আপুরা আছো, অনেক কিছু কমেন্ট করে আবার বলো, সামটাইম ভুল হইলো বলো যে আপু এটা না তো এটা হবে, অনেক অনেক সময় অনেক কিছু নাম জানি না, সেটাও আবার তোমরা বলো, আবার তোমাদের থেকে অনেক কিছু ইনফরমেশন আমি জানতে পারি। আসলে আমি ওরকম কেউ না যে অনেক বেশি কিছু জানি, এখানে আসছি আর ব্লগ করি বিদায় তোমরা আমাকে দেখতে পারতেছো এই আর কি। লাইক ইয়েস্টারডে বলছো একটা আপু তুমি ইথিওপিয়ার কথা বলছিলা যে ইথিওপিয়া একটা ই আছে, কি বলে ওটা, আরে গির্জা আছে ওটা পাথরের বানানো ওটা। আর আরেকটা বলছো কফি, রিয়েলি কফিটা অনেক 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 বেশি মজা, ওরা ফ্রেশটাই না ভাইজা তারপরে এই কফিটা বানায়। আমি খাইছি কয়েকবার, কয়েকবার কি অনেকবারই খাইছি, ওদের পার্টিতে অনেক অনেক যাওয়া হয় আসলে, তখন যাইয়া খাই ভাল লাগে। ওই যে সৌদি আরবিয়া, তারপরে দুবাই, কাতার, এসব দেশে গাহোয়া বলে গাওয়া বলে, আমি জানি না, আচ্ছা যেটাই হোক একটা বলে। তারপরে আরো অনেক আপুরা কিন্তু আসো। ইয়েস্টারডে একটা আপু বলছো যে বসের কথা বলছিলাম যে এত দাম, তখন বলছো যে এইটা দাম হইলেও আসলে জিনিসটা ভালোই, কোম্পানিটা হলো। সত্যি আপু, এই আপুটা থাকো তুমি বসুন্ধরায়। এখন আসছি আমার টেবিলটা ক্লিন করার জন্য। এটা হচ্ছে একটা স্টোরেজ নিচে, তুমি দেখাইবা আমার ইয়াসিরা পাকনি, আমার টুকি, আমার লাল বুড়ি, আমার সোনা বুড়ি, ওর ফ্রেন্ডের জন্য
ওয়েট, এটা কোন সময় পোস্ট করবা?
কি আজকে ওর ফ্রেন্ডের জন্য একটা ব্যাগ বানাইছে, কিন্তু ই হয় নাই অবশ্য।
এটা না, তাহলে দেখাবো না।
কেন
What if দেখে?
না, ওরা তো দেখে না, ও আবার দেখাইতে চাইতেছে না, বলে যে আবার যদি ওরা আগে দেখে ফেলায় প্রেজেন্ট করবো আর কি, বার্থডে প্রেজেন্টের জন্য। শুধু টেবিলটাই ক্লিন করতেছি, পরে টাউন থেকে আইসা ই করা লাগবো, কি বলে ভ্যাকুয়াম করা লাগবো। আর এই অয়েলটা দিয়ে ক্লিন করলে অয়েলটা দেখায় সাউথ আফ্রিকার আপুরা আবার জানতে চাও যে নাম কি, এই যে দেখো এটার আবার সুন্দর ঘ্রাণও আছে। একটু আলি হাঁড়ি পাতিল এসব সব ধুইতেছি, ভাবলাম ধুইয়া কিছু একটু হালকা পাতলার মধ্যে রান্না করে পরে যাই। আর কিচেন যতই ধুই যতই ক্লিন করি, মানে রাতে যদি একটু ধুয়ে রাখি তাহলে তো আল্লাহ বাঁচাইছে, আর যদি না ধুই তাহলে তো কোনো কথাই নাই। আবার কিন্তু ডিশ ওয়াশারে দিই। আমার এই পাতিলটা যে এত হেভি, এটা হচ্ছে লোহার পাতিল, রান্না করতে ভালো, কিন্তু বিগ প্রবলেম হয়েছে ধোয়ার সময় অনেক হেভি লাগে, এদিক সেদিক উল্টান পাল্টান লাগে। পানি এত অসুবিধা করে, পানি চলে যেতেছে। ওই যে ওইখানে আবার একটু রাখতেছি। চলেন এখন আমার মিষ্টি কুমড়া শাক হয়েছে এদিক সেদিক। আর এই গাছগুলো আমি লাগাইছিলাম অ্যাকচুয়ালি, বিচি বুনছিলাম, হয়ে গেছে, এখন অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন ডগাগুলা দেখতে কত সুন্দর লাগতেছে। ও আর মিষ্টি কুমড়া ধরছে, কিন্তু এখানে আমি গাছটা রাখতে চাইতেছি না। এখানে হয়েছে আবার চাল কুমড়া গাছ, এই যে যদি চাল কুমড়া হয়, অথবা এখানে আবার আছে এই যে কচুরলতা, তারপরে মরিচ গাছ হয়েছে, মরিচ গাছে ততই না। এই যে এখানে হয়েছে আবার কি বলে এগুলা, টমেটো। এই যে দেখেন টমেটো ধরে রয়েছে। আপনাদের কিছুদিন পরে দেখাইবো কিভাবে ছেঁচে আর চিংড়ির সাথে ভাজি করে, ওটা কিন্তু অনেক মজা, আপনারা খাইয়ে দেখবেন। এখন কাইটা নেই মিষ্টি কুমড়ার ডগা সবই কাইটা নিচ্ছি। যখন কাটছি তখন আমার ক্যামেরাই বন্ধ ছিল। কি একটা আজব ঘটনা হয়েছে, অথচ নিয়ে আসছে এখানে ফোন যে আপনাদের দেখাই কাটি, আপনাদের সাথে থাইকাই কাটি। এখন মরিচ নিয়ে যায় চারটা। বিসমিল্লাহ, কত গাছ হয়েছে, কত মরিচ ধরে রয়েছে কত দিকে। পেঁয়াজ পাতা নিতে আর ভুল করবো কেন, এটা তো ভুল করার কোনো কারণ নাই। পেঁয়াজ যেমন তেমন পাতা আমার অনেক পছন্দ, এই জন্যই বুনছি মূলত পেঁয়াজ পাতা খাওয়ার জন্য। আল্লাহু আকবার, পুদিনা পাতাগুলো যে কি সুন্দর হয়েছে দেখেন, অসাধারণ, দেখতেই ভাল লাগে খাওয়ার আগে।
আলহামদুলিল্লাহ, এসে বললাম রোদে থেকে। আমি এসব রান্না বান্না ডং ডাং করতে করতে এদিকে আপনাদের ভাই এসে পড়বো। শাক কি বেশি কেটে নিলাম নাকি? আচ্ছা, বেশি আর কম শাকই তো খাওয়া যায়। আমার মাকে দেখতাম এইভাবে শাক ছিলতো সবসময়, এভাবে শাক ছিললে নাকি অনেকই টেস্টি লাগে। এটা আমার নানির কাছ থেকে শিখনা। আমার নানি মারা গেছে অনেক আগে, তখন আমি মনে হয় এই হইতে পারে 3 to 4 years এই টাইপের আর কি। সো সবাই দোয়া করবেন আমার নানির জন্য, কত বছর হয়ে গেছে মারা গেছে, সবার জন্য আমি দোয়া করি, যত মুসলিম আছে সবার জন্য দোয়া করি। আবার আমার আত্মীয় স্বজন তো আছে, আমার আশেপাশে যারা আছে, আর আপনাদের জন্য আরও বেশি বেশি দোয়া করি, আপনারা যেন অনেক ভালো থাকেন। অনেকে দেখছি এই শাকটা আবার ডালের সাথেও দিয়া খায়, আমার একদিন খাওয়ার ইচ্ছা আছে ডালের সাথে দিয়া। এখানে নিচে চিংড়ি মাছ, এখন চিংড়ি মাছ যা মানে যেটা একটু তাড়াতাড়ি কুক করা যায় ওইটা চাইতেছি করার লাগে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। রেগুলারটা চেঞ্জ করছে গ্যাসের, এখন কেন জানি তাপটা কম লাগে, আমি বুঝতে পারি না আসলে। রেগুলারটা চেঞ্জ করাতে কি তাপ কম লাগে আপনাদের ভাই বলে? এই গ্যাস এই চুলারে নাকি সমস্যা, এখন চুলার আবার কি সমস্যা হবে, এতদিন গ্যাস বেশি বাইরে হয়েছে। বিসমিল্লাহ। ওদিক দিয়ে আবার বাতাস আসতেছে, বাতাস লাগলে আরো জালটা কম লাগে। লাগাই দিই আপাতত। আকাশটা একটু মেঘলা মেঘলা লাগছিল, মনে হয় বৃষ্টি হইব, কিন্তু এখন তো আবার ওরকম দেখতেছি না। একটু হলুদ মরিচ দিয়ে দেই। বিসমিল্লাহ। শাক রান্না করলে তো ভালোই লাগে আমার কাছে, তবে মিষ্টি কুমড়ার শাকটা চিংড়ি মাছের সাথে না দিয়ে এমনিতে রান্না করলে আরো বেশি টেস্টি লাগে। আমি জানি না, হয়তো বা এই একটা তরকারি রান্না করতেছি তো এই জন্য মিষ্টি কুমড়া দিয়ে পাতা দিয়ে রান্না করতেছি আর কি চিংড়ি মাছটা। এখানটার পানি দিব না, পানি না দিয়ে চিংড়িটা দিয়ে দিলাম, তেলের সাথে একবারে ভাজা হইব আর মশলার সাথে। চুলাটা একটু কমাইয়া দিই।
চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন শাক দিয়া দেই। শাকগুলো অনেক কষ্ট হইতে ধুইছে, ধুইতে 100 দোয়া দেওয়া লাগছে। আমি ভাবছি উপরে আবার বৃষ্টি বাদলা হয়, এত মনে হয় বালি না, এত বালি মানে চিন্তার বাইরে। একটু ডাইকে রাখলে কমে যাবে না। শাকটা হয়ে গেছে, এখানে দিলাম গ্রিন চিলি আর হয়েছে পেঁয়াজ পাতা। সালাম রহমতুল্লাহি বারাকাতু।
কি কুক করতেছ?
মিষ্টি কুমড়ার সাথে পাতার সাথে চিংড়ি মাছ, বহুত মজাদার তরকারি। তোমার ক্ষেতের তরকারি আবার বুঝো।
বারো মশলা।
শাকটা তো হয়ে গেছে, ভাতও বসাই দিছি, কিন্তু আইসা পরে খাইতেইব। আমার শাকটা দেখা আর মনে মানতাছে না, বুঝছেন, এই জন্য নিতাছি খাওয়ার লাগে। কিছু কিছু আবার মনে না মানলে তো আবার খাওয়া লাগে। আর আপনাদের যদি লোভ লাগে, আমার কিন্তু কিচ্ছু করার নাই। কোনো কোনো আপুরা আবার বলো পেট ব্যথা করলে আমাদের দোষ নাই, আর আমারও কিন্তু দোষ নাই পেট ব্যথা করলে। দেখি, আরে এটা আবার ইয়ে হয়েছে নুডলসের মতন। বিসমিল্লাহ। তুমি বলছো অনেক গ্রাম বাইরে হয়েছে, রিয়েলি মজা হয়েছে। আচ্ছা বলেন, দেখেন শাকটার লুক কত মজা হয়েছে, চিংড়ি মাছ নেই নাই। ভীষণ মজা। মা লক করো, বিসমিল্লাহ। ডেডির কাছে চাবি আছে, তুমি লক কর বলছি। বাতাস থাকলে ভালো লাগতো, এখন আবার বাতাসটা একটু মনে হয় কমে গেছে না, রোদের তাপ বেশি তো এই জন্য বাতাসটা কম লাগতেছে। রিয়েলি কেনাকাটা করতে যাইতেছি, যেখানে সস্তায় পাই ওখানে নিয়ে যাও। তোমার যেটা চিপ আছে একবারে ওইটা কিনা দেব।
ও সস্তার কিছু নাই রে বাবা, সস্তা না কিছু।
তুমি কয় এটা কালার লেডি, এটা কে কালার লেডি? এটা রাজুর পোলার বউয়ের ই বোন, এটা পুলিশম্যান, এটার হাজবেন্ড।
হ্যাঁ,
না তোমার কথা কওয়া লাগবে না, তুমি কি এর কও কথাগুলা। এন্ড অফ the month তো এখন টাউনটা একটু বেশি বুঝি না।
ও 25 তারিখ না।
সাউথ আফ্রিকা 25-26 আসলেই আবার স্যালারি গেট করে সবাই। পাথরের ডেকোরেশন দেখায় আপনাদের। আমাদের মল মনে হয় এত বেশি বোঝে না, গাড়ি ঘোড়া নাই, সব কম কম দেখেন এমটি। এখানটায় দেখেন কত বাতাস, ফুল ফুটছে আবার সুন্দর।
এটা হচ্ছে মিস্টার প্রাইসে যাইতেছি, এটার ভিতর থেকে আমার একটা লং কিছু জামা কাপড় কেনা যায় নাকি। মিস্টার প্রাইজে আপনাদের কিছু জুয়েলারি দেখাইতেছি। এখানে কিছু লকেট আছে দেখছিলাম, আবার সুন্দর হয়। আর এটা যে কি সম্ভবত কানের দুল, বিশাল বড় কানের দুল, কিন্তু হালকা ছিল, হেভি আছিল না, সুন্দর হয়ে আছিল দেখতে। এটা তো হচ্ছে রিং। আর আমি এগুলো কিনবো না, যা শুধু আপনাদের একটু দেখাইলাম। এখানে আসছি তো সামনে টাঙানো থাকে, চোখ পড়ে আর কি উপরে, কিন্তু রিংগুলো আসলে অনেক সুন্দর, ভাল লাগে দেখতে। আর এই শপটার নাম হয়েছে ফসনি। যারা সাউথ আফ্রিকা থাকে ওইসব আপুরা তো আবার জানতে চাইবা, এই শপের কাপড়গুলো কিন্তু ভালোই সুন্দরই লাগে, আবার কমফোর্টও আছে, কিন্তু দাম আন্দাজ মতো আছে, অনেক বেশি দামও না কম দামও না। এই যে এটা মোটামুটি আমার একটু পছন্দ হয়েছিল, কিন্তু দামের জন্য আর খুব একটা চুজ করলাম না। আমি তো বাসায় পরার জন্য নিতেছি, ভাবছি যে আরেকটু কমে সময়ের মধ্যে দেখি নেই। সো এই জামাটা রাইখা দিলাম। আর এখানে তোমাদের ব্যাগ দেখাইতেছি। আগে কিন্তু আমার ব্যাগ অত বেশি ভাল লাগতো না, দুই একটা ব্যাগ ছাড়া আমার ওরকম ব্যাগ নাই, কিন্তু আমার জুতা আছে অনেক। এই ব্যাগগুলো সুন্দর, কিন্তু এই জুতাগুলো একেবারেই বাজে, আমার ভালোই লাগে না। আমার যেই জুতা আমি সবগুলা জুতাই কিনি আবার গ্রিন ক্রস কোম্পানি থেকে। এই কোম্পানি জুতাগুলো অনেক ভালো, দাম হইলো কিন্তু আমি আরামটা বেশি চাই আর কি। এই ব্যাগটা কিন্তু সুন্দর, এই জন্য আমি আবার একটু ধইরা দেখলাম। আর যাদের পা জ্বলা, পা ফাটা এসব যাদের আছে সমস্যা আছে, ডক্টররা সাজেস্ট করে সবসময় গ্রিন ক্রসের জুতা পরতে। আর আমার কি আছে না না আছে ওইটা না, কিন্তু আমার জুতা যে এত আরাম পরতে, পায়ে পরলে মনে হয় না যে পায়ে পরে রয়েছি, হেভি না, একেবারে পাতলা লাগে। তারপর হচ্ছে বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়, হাই হিল আছে, আবার যেগুলা স্লিপার, এগুলা অনেক সুন্দর। যদি ওদিকে পাই আবার ওখানে যাই তাহলে কিনবো, কিন্তু এখন জুতাও খুব একটা আমি কিনি না, যেহেতু আগে অনেক কেনা আছে আমার, এই জন্য দেখি সবটা যাবো আমি, আমার কসমেটিক কিনতে হইব। আর এই শপটায় আসছি, এই শপে অ্যাকচুয়ালি কি বলে এই মলের শপটা ই করতে দেয় না, ভিডিও করতে দেয় না, সো যার জন্য অতটা ভিডিও করি না। কিন্তু ওই যে আগের যে টাউন আছে আমাদের, ওই টাউনে আবার সমস্যা নেই শপে। এখান থেকে আপনাদের ভাইয়ের জন্য একটা হইছে বিস্কিট কালার, একটা ই কালার কি বলে কালো জামা কিনছি। আর এইখানে আসছি আনিয়ার জন্য জামা দেখতে। আনিয়ার আগেও জামা কিনা দিছিলাম, আনিয়ার আম্মু পরাই না, বলে যে এগুলা বড়, আর এই জামাগুলো অনেক এক্সপেন্সিভ, এত ছোটো পোলাপানের জামা আসলে এত দাম দিয়া কেনার কোনো মানেই নাই।
আনিয়ার জন্য তো সবই পছন্দ হয়।
এই যে এটা আনিয়ার আম্মুরও দেখাইছিলাম, কিন্তু আনিয়ার আম্মু বলে যেটা বড় এখন পরতে পারবো না। আর আনিয়ার আম্মু সবসময় আনিয়াকে দেখি একেবারে টাইট ফিটিং যেই সব জামা কাপড়গুলো আছে এগুলো পরায়। আমি আনিয়ার জন্য কিনছি, অন্য ভিডিওতে দেখাবো তোমাদের।
আমি যখনই আসি আনিয়া তখনই আইসা পরে মার্কেটিং করতে।
ওই যে দাদি না।
এই যে দাদা জানের সাথে দেখা হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ, কি আইসক্রিম খাইবা?
আইসক্রিম খাইবা?
আমি হাংরি হয়েছি, বৈশা রয়েছি এতক্ষণ তোমার জন্য।
ট্রাই করতেছো, ট্রাই করবা? ওই যে মামুনি আছে,
দেখতাছে আপনাদের ভাই কথা বলতেছে যে চলো যাই, আমি আনিয়ার জন্য অলরেডি কিছু কিনছি, আর কিছু কিনতে চাই।
ওই যাম ওই যাম। হ্যাঁ দেখেন,
আসসালামু আলাইকুম। আনিয়ারে নিয়ে দিছে সেদিক ঘুরছি, আর আনিয়ার দুই একটা জামা কাপড় কিনছি।
দেখেন।
আনিয়ার আম্মুরে দেখাইছি জামা, আনিয়ার আম্মুকে এগুলো সব বড় বড় কিনতো না, আগেও কিনা দিছে, এগুলো পরাই নেই। টাটা নিয়ে আসসালামু আলাইকুম। জুয়েন রিদওয়ানের জন্য ওয়েট করতেছে। পরে জুয়েন জিজ্ঞেস করছিলাম কই কিছু খাইবি নাকি, ওকে খাইবো না, টাকা দিছে এলাও যে মানুষ তা করুক।
হ্যাঁ,
ইয়াসিরা সেই দিন টাউনে যাইয়া ও আইসা কইতেছে টায়ার্ড লাগতেছে, আর আজকে টাউনে যাইয়া আমার টায়ার্ড লাগতেছে। আমার জন্য কিছু জামা কাপড় কিনলাম বলে মনেই চাইলো না, কেনার লাগে আবার ফেরত এসে বসছি। তো তরমুজ তো ওজন থাকবোই, দুনিয়ার ওজন তরমুজ। ভালো হয়েছে এই গরমে একটা তরমুজ কিনে আনছো যে আবার খাওয়া হয়ে যাইব। হ্যাঁ ও ভুলছ? হ্যাঁ আসলেই তো, আমি তো ভুলে গেছিলাম। আপনাদের ভাইয়ের জন্য গেঞ্জি আনছি, এই যে শপে পয়রা যায় যে, এই জন্য এগুলা কম দামি কম দামি আনি আর কি। আর হ্যাঁ এই যে একটা পয়রা বসে রয়েছে
এই যে একটা পয়রা লাইছে অলরেডি। হ্যাঁ, গরম লাগতেছে, ঠান্ডা আছে।
না, এই কাপড় আবার ঠান্ডা লাগে পরলে, ভালোই এগুলা।
হ্যাঁ,
আর আনিয়ার গুলা পরে দেখাই মনে হয় আপনাদের। এই যে ইয়াসির আর ইয়ানছি কি বলে এগুলা, নাইট ড্রেস, এই যেটা ইয়াসিরা বড় চাইছে এই জন্য বড় আনছি। তুমি যে শর্ট চাইছো এই শর্ট নাই গা, শর্ট না থাকলে আমি কইতে আনবো, এটা একামেন্স থেকে আনছি। আসার সময় তরমুজ নিয়ে আসছে,
এত গরম, খাইয়া দেখো কি অবস্থা।
তরমুজের ভিতরে এতই না গরম না, ঠান্ডা দুনিয়া।
ইয়া তো ভালোই তো মনে হয় নাকি? দেখতে তো পুরোপুরি
না দেখতে ভালো, এই যে দেখো কাছে আনো, কাছে না আনলে কেমনে দেখবা?
একবারে লাল টকটকে গো।
ইয়া লাল আছে বাদ দিয়ে আন্দাজ মতো না,
হ্যাঁ, আর না ওখানে যেগুলা, ওখানে যেগুলো এগুলো বাড়তি, ওখানে আর করা তো
ঠান্ডা ভিতরে।
ঠান্ডা করতে এটা ফ্রিজ আছে পাগল।
ফ্রিজে থাকলে কি সব কিছু খালি ঠান্ডা থাকে? এই যে কেটে লাইলাম, দিয়ে একটু খাইয়া। তুমি আগে টেস্ট করবা, তোমার তো আবার কমপ্লেন আছে,
তা আমার কোনো কমপ্লেন নেই।
না থাকলে ভালো, যদি কমপ্লেনই না থাকলো। না এক পিস খাই দাও দিই কেমন, ধরো আমিও খাই, বিসমিল্লাহ। বেশি মিষ্টি না,
কড়া।
এগুলো কিন্তু দেখা যায় বাড়তি না
হ্যাঁ,
করো একবারে তো মনে হয় না। মামা সব খায় না।
যেটা তো অনেক মজা হয়েছে আসলে।
না মজা হয়েছে, ইয়াসিরও কইছি যে অনেক রান বাড়িছে।
একটু তিতা তিতা লাগে আর কোনটা আবার
না না তিতা লাগে না, খাইছি যে মনে হয় যেটা বেশি একেবারে হে মাথার যে অংশটা ওটা হয়তো তিতা লাগে, কিন্তু আমি যে খাইছি তিতা লাগে নাই তো, আমার তিতা লাগে না।
তিতা লাগে।
ওই যে মাথার অংশটা না ওটা তিতা লাগে।
তো ওইটা
তরমুজ খাইছি মাথার সাইড দিয়ে যদি কাটতাম ওটা আবার হয়তো বা মিষ্টি থাকতো, আর মিষ্টি লাগলো না বেশি, ঠান্ডা হইলে হয়তো বা আরেকটু মিষ্টি লাগবো।
ফ্রিজে হয় একটু লাগবে।
হাংরি হয়েছি ভাত খাইলে। আমি কিন্তু যাইলাম হইলে স্পারে খাওয়ার লাগিয়া, পরে তুমি নাই আবার কই লুপ্প করবা লেগালা বসে রয়েছিলাম। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। লাগাই না তরকারি খেতে, তরকারি খাইতে আসলে অনেকই মজা লাগে, যে দিয়ে রান্না করি সবই।
লাগাইছি পুষে একটু উঠে আনো লাগবে একদম পেট হয়ে যাবে।
গেছি মা আমার জন্য কিছু কেনাকাটা করবো, আজকে আর নিয়ত করি না যে কিনবো কি কসমেটিক্স যাই, আমার টায়ার্ড লাগছে, মন চাইছে আমি কিছু কিনুনের লেগা তোমার মতন হয়ে গেছি।
It's fine.
এতক্ষণ ভিডিও কাট করছি কাইটা, এখন অজু করতে গেছি নামাজ পড়বো, মনে হয়েছে যে আমি তো আপনাদের সালামই দেই নাই, সালাম না দিলে তো আপনাদের সাথে বিদায় নিব কিভাবে, এই জন্য আইসা পড়লাম। আপনারা কিন্তু অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি জামা কাপড় পরবেন, এখন যেহেতু শীতকাল আইসা পড়ছে এই জন্য। আর আমাদের হয়েছে অনেক বেশি পানি খাওয়া লাগবো। আর যেসব আপুরা অন্য দেশে আছে লাইক ইউরোপ আমেরিকা, এখন যেহেতু বরফ পড়তেছে, তারপরে প্রচণ্ড শীত, এখন তো ড্রাই, তোমরা সবাই অনেক বেশি বেশি পানি খাইবা। আর যাদের বাসায় ফ্যান অথবা কি বলে আর এসি যেসব কিছু আছে ঘরের ভিতরে কিন্তু এমনিতে পানি রাইখা দিও, একটা বাউলে হোক অথবা জগে হোক, যে কোনো জায়গায় বাউল পানি রাইখা দিও, যাতে বডিটা একেবারে ড্রাই না হয়ে যায়। এটা অনেকে জানে অনেকে জানে না, আবার বললো না যে তুমি আবার বেশি কথা কেন বলো, বইলা দিলাম যারা না জানো এদের জন্য উপকার হইব। না হলে দেখো না অনেক সময় যে নাক দিয়ে রক্ত পড়ে ড্রাই হয়ে এদিক দিয়ে একেবারে ইচ্ছা মতো রক্ত পড়ে, রক্ত থামানো যায় না, এরকম অবস্থা। সো এই অবস্থা অনেক বেশি বেশি পানি খাওয়া লাগবো। আর আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।